আচ্ছা, ছোট পর্দার অভিনেতা তৌসিফ আহমেদকে তো আমরা সবাই চিনি। উনি হচ্ছে বাংলাদেশের একজন one of the most important এবং জনপ্রিয় নাট্যকার, অর্থাৎ উনি হচ্ছে নাটক করে। ওনার অনেক জনপ্রিয় নাটক আছে, আপনারা যদি ফেসবুকে অথবা ইউটিউবে সার্চ দেন তাহলে অনেক জনপ্রিয় নাটক ওনার পাবেন এবং উনি হচ্ছে বিভিন্ন পুরস্কারও পেয়েছে। এগুলো যদি আপনারা একটু খোঁজ খবর নেন তাহলে জেনে রাখবেন। এখন আমি কেন তৌসিফ আহমেদকে নিয়ে কথা বলতেছি, কারণ হচ্ছে সম্প্রতি তৌসিফ আহমেদ একটা নাটকের ক্লিপের মাধ্যমে ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া যদি আপনারা ঢুকেন বা ফেসবুকে বা ইউটিউবে, তাহলে দেখবেন যে উনি হচ্ছে সম্প্রতি একটা নাটকের মধ্যে কবরের ভিতরে শুয়া এবং চারপাশে সাপ দিয়ে একটা নাটক ক্লিপ ভাইরাল হয়েছে। এবং এটা উনি একটা নাটকের শুটিং, এই শুটিং এর মধ্যে উনি দেখানোর চেষ্টা করছে অ্যাকচুয়ালি কবরের জীবনটা, লাইফটা কেমন হয় এবং যে সময় উনি অভিনয়টা করছে তখন হচ্ছে কবরের ভিতরে শুয়ে রয়েছে, কাফনের কাপড় ওনার শরীরে দিয়া এবং হচ্ছে নাকের মধ্যে তুলা দিয়া, অর্থাৎ একটা লাশ মৃত্যুর পর, আমরা যারা মুসলিম তারা হচ্ছে মৃত্যুর পর যাদেরকে কবরে রাখা হয় সেম টু সেম লাইক এইরকমই কবরে শুয়ে উনি এই নাটকের অভিনয়টা করছে। এখন নাটকের অভিনয়টা যখন করছে, আমরা যারা হচ্ছে মুসলিম, আমরা যারা মারা যাই তারা হচ্ছে কি করে, মারা যাওয়ার পর ওদের যে আমাদের যে লাশটা আছে এটা কবরে রাখা হয় এবং কবরে রেখে আমাদেরকে মাটি দিয়ে চলে আসা হয়। কিন্তু এই নকালি যেহেতু তাওসিফ আহমেদ মারা যায়নি, একটা অভিনয় মাত্র ছিল, that's why ওনাকে খবর শুধুমাত্র উপরে মাটিটুকু দেওয়া হয় না, আর যত আনুষ্ঠানিক ছিল সব পালন করা হয়েছে। লাশের যে দাফন কাফন, সাদা কাপড়, হোয়াটএভার সবকিছু দেওয়া হয়েছে। ইভেন আরেকটা কাজ করা হয় নাই, সেটা হচ্ছে জানাজা পড়ানো হয় নাই। এখন উনি যে সময় শুটিংটা করতেছে এবং ওনার চারপাশে এই কবরের মধ্যে রিয়েল অর্থাৎ জীবিত যে সাপগুলো আছে এই সাপগুলাকে ছাড়া হয়েছে। অর্থাৎ উনি কিন্তু জীবিত ছিল এবং জীবিত থাকার পরও মানে কবরের একটা ভয়ঙ্কর দৃশ্য ফুটিয়ে তোলার জন্য ওনার কবরের মধ্যে বেদে যারা আছে তারা সাপ পালে, তারা হচ্ছে এখানে সাপগুলা ড্রপ করে অর্থাৎ ফেলে এই কবরের মধ্যে এবং হচ্ছে এটা তো রিয়েল অর্থাৎ জীবিত সাপ ছিল। সো একটা বিজ্ঞপ্তিতে আমি দেখলাম তৌসিফ আহমেদ বলছে যে আসলে মৃত্যুর পর যে আমাদের কি হবে, এই যে একটা মানে কি বলে এটাকে, এটা যে একটা ভয় বা এটা ওনার ভিতরে কাজ করছে। আসলে উনি হচ্ছে যে সময় ওনাকে মাটির কবরে শোয়ানো হয়েছে তখন তো উনি জীবিত ছিল। সো উনি রিয়েলাইজ করতে পারছে যে আসলে যে মাটির নিচে শুয়ে থাকলে বিষয়টা কেমন হয় এবং জীবিত সাপগুলা যেন ওনার কবরে ড্রপ করা হয়েছে অর্থাৎ ছাড়া হয়েছে, উনি এটা নিয়ে অনেক বিঘ্নিত ছিল। যেহেতু আমরা জানি কি কাফনের কাপড়ের দুদিন সারা শরীরটা মুড়ে দেওয়া হয় তখন হাত নড়াচড়া করারও কোনো অপশন থাকে না। সো সেম টু সেম যেহেতু এরকম করা হয়েছে তাওসিফের সাথে, তখন ওনার হাতগুলো নড়াচড়া করার কোনো সিস্টেম ছিল না এবং যে রিয়েল অথেন্টিক পিওর এবং হচ্ছে কি বলে সেটাকে জীবিত যে সাপগুলো আছে সেগুলো যেহেতু কবরে ড্রপ করা হয়েছে অর্থাৎ ছাড়া হয়েছে, তখন দুদিন কোনো সাপে ওনাকে ছুবল দিত তাহলে ওনার কোনো কিছু করার ছিল না। এটাই রিয়েল। এখন এই যে অভিনয়টা করছে, এখন আমার মনে হয় তৌসিফ আহমেদ অভিনয় করিয়া এটা বাংলাদেশ মানুষেরকে ভালোভাবে নিচ্ছে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার তৌসিফের কাছে একটা মানে কথা, সেটা হচ্ছে এসব অভিনয় ছেড়ে, ওইসব পাপী জগৎ ছেড়ে আমাদের যে ইসলাম শান্তিপূর্ণ জীবন আছে এবং কবরে এবং আখিরাতের কথা চিন্তা করে এইসব পাপী জিনিস ছেড়ে রিয়েল লাইফে অর্থাৎ ইসলামের দৃষ্টি, ইসলামের পথে ফিরে আসা উচিত। হ্যাঁ, উনি যে ক্লিপটা করছে বা যে নাটকটা করছে এটা ডেফিনেটলি মানুষের জন্য ভালো বইয়ে কিছু আনতে পারে, কারণ অনেক কিছু শিখতে পারে। আমাদের যে ইসলামটা আছে, এই ইসলামটাকে উনি কি করছে, তুলে ধরার চেষ্টা করছে এবং হচ্ছে ওনার যে কবরের যে এক্সপিরিয়েন্স বা ভয়ানক যে বিষয়গুলো এগুলা তুলে ধরার চেষ্টা করছে। ডেফিনেটলি একটা ভালো থিংস, বাট তার চেয়েও ভালো হবে যদি আমরা আরো ইসলামের প্রতি আসি এবং পাপ কাজ থেকে আমরা বিরত থাকি। সো আমরা জেনে না জেনে যেভাবেই হোক হোয়াটএভার আমরা অন্তত অনেক পাপ করে থাকি। সো আল্লাহ তাআলা ওই ধরনের পাপ থেকে আমাদেরকে হেফাজত করুক এবং হচ্ছে ইসলামের পথে আসার সঠিক তৌফিক দান করুক। এখন তৌসিফ যেন এই বিষয়টা করছে নাটক, তো নাটকটা যদি আমরা রিলিজ হয় বা পুরোপুরি যে নাটকটা আছে সেটা যদি রিলিজ হয়, তখন আমরা হয়তো এই নাটকটা আরো সুন্দরভাবে দেখতে পাই আসলে ঘটনাটা কি ছিল। সো নাটকের যে ক্লিপটা আছে, এই ক্লিপটা ভাইরাল হয়েছে এবং এই ক্লিপের মধ্যে অনেক বিষয় ফুটে উঠেছে এবং হচ্ছে আপনারা যদি এখনো চার্জ দেন তৌসিফের যে এই ক্লিপটা আপনারা হয়তো ইউটিউবে পাবেন। সো আপনারা দেখে নেবেন যে আসলে এই ক্লিপটা কি রকম ছিল। আল্লাহ হাফেজ।